হবে, আমি বরং চলে যাই।
চলে গেলে তো চলেই গেলে, বসো একটু গল্প করি, কথা বলি, কি বলো? বসো বসো বসো।
না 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 স্যার, না না স্যার, আমি স্যার আসলে
আরে বসো না, খাও, এই নাও।
স্যার আপনি আমাকে পানি খাওয়ার কথা বলে এনেছিলেন, এখন আপনারা কি করছেন?
আরে এত তাড়া কিসের, মাত্রই তো আসলেন, বসেন কিছুক্ষণ। এমন করছেন কেন, বসেন।
স্যার আপনারা কিন্তু ঠিক করছেন না। আমি ডেলিভারি দিতে এসেছি, ডেলিভারি দিয়ে আমি এখন চলে যাব। আপনারা আমাকে পানি খাওয়ার নাম করে এগুলো ঠিক করছেন না।
ভয় কিসের বোঝো নাই? আসছো তোমার ইচ্ছায়, যাবা আমাদের ইচ্ছায়, বুঝছো? খাওয়া ধর, একটু খাও, একটু একটু একটু, আ আ আ আ আ একটু একটু একটু, এই তো ঠিক আছে।
ইসমাইল, কি হচ্ছে এগুলো?
ঐশী, তুমি তোমার না রাতে আসার কথা ছিল আজকে?
হ্যাঁ, রাতে আসার কথা ছিল, কিন্তু আমার কাজ খুব আর্লি শেষ হয়ে গেছে, তাই আমি ভাবলাম বাসায় চলে যাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তোমরা এখানে কি করছিলে?
না, তেমন কিছু করতেছিলাম না তো, এই তো একটু বসে আমরা আড্ডা দিচ্ছিলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক না বলো, ঠিক না?
বুঝতে পেরেছি, কিন্তু এই মেয়েটাকে আগে তো কখনো ওকে দেখিনি। এই মেয়ে, কোত্থেকে এসছো?
ভাবি, ও আমাদের ফ্রেন্ড হয়, ও ডেলিভারি।